আজকে আমরা চিংড়ি মাছ বানাবো।
তো এখন আমি মাখিয়ে দিচ্ছি। কাটা ঢুকে গেছে।
তোমার বিয়েতে?
আমার বিয়েতে। আমি তো ছোট, তো একদমই ছোট তখন আমি।
তো হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু, আর তোমরা দেখছো
আর আমি দিবাকর, Dustu Dibakar YouTube channel. আর আজকে হতে চলেছে খুব একটা স্পেশাল ভিডিও।
আর এখন আমরা বাজারে যাচ্ছি। তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছো কি আজকে ভিডিও হচ্ছে। তো চলো বাজারে যাওয়া যাক।
হ্যাঁ, বাজারে যাই, দেখি কি পাই। আজকে খুব ভালো একটা ভিডিও হবে, পুরোটুকু তোমরা দেখো, স্কিপ করো না।
তো এখন আমরা তো কাঁকড়া তো পাইনি, তার জন্য চিংড়ি মাছ নিচ্ছি।
জ্যান্ত এটা,
জ্যান্ত আছে দেখো।
এই এই কটা হচ্ছে, তাহলে আর কটা দাও।
1 কিলো নাও, 1 কিলো নাও।
তো আমরা 1 কিলো মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর এটা
ভালো বড় সাইজের কিন্তু।
হ্যাঁ, বড় বড়। আর মালাইকারি হবে বলে একটা নারকেল নিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে গিয়ে দত্তপুরের কোন জায়গা জানি না,
শ্মশান। এখানে শ্মশান কালী পুজো হয়।
ও হ্যাঁ, শ্মশান কালী পুজো এখানে হয়।
আর তোমরা কে কে এখানে এসেছো সেটা কমেন্ট করে জানিও।
কমেন্টে অবশ্যই জানাবার কে কে আসবে।
আর তোমরা এসো, এখানে দেখা হবে তোমাদের সাথে, খুব মজা হবে। সামনেই মনে হয় 20 না 22 তারিখ এখানে হচ্ছে শুরু হবে, খুব বড় করে হয় আমাদের এখানে, তোমরা এসো।
হ্যাঁ, খুব লোক হয়, খুব।
আর আজকে দুষ্টু করবে চিংড়ির মালাইকারি।
তো চলো আজকে আমি রান্না করবো, আমার কোনো হেল্পার নেই বাইরে।
আজকে দুষ্টু রান্না করে সবাইকে খাওয়াবে। এই হেল্পার নেই মানে হেল্প করে দিই সব কিছুই, বলে নাকি হেল্পার নেই, সব কিছু করে দিই, তুমি শুধু রান্না করবে।
রান্নাটা করবো, তা রান্নাতে হেল্প লাগে তো।
হ্যাঁ
এই চলো।
ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক, আমরা বাড়ির দিক যাই। এই সবে বাড়ি আসলাম আমরা। দেখো মেয়েটার জ্বরে ঠান্ডা এত লেগেছে যে মুখটুক পুরো শুকিয়ে গেছে।
রোজ শুকিয়ে গেছে পুরো। এই কি হয়েছে রে? শরীর খারাপ ছিল কালকে, কালকে কেসেই যাচ্ছে, কেসেই যাচ্ছে, কাশি আর থামে না।
তোমার শরীর খারাপ?
উপরে নিয়ে গেছিলাম ছাদে, বলছে আমার কষ্ট হচ্ছে।
কতটা? কতটা?
এতটা
এতটা না এতটা।
আজকে কি রান্না হবে গো জানো? চিংড়ি মাছের মালাইকারি। কি হবে
বলো কি হবে?
চিংড়ি মাছের ডাল।
বলছে?
চিংড়ি মাছের ডাল।
চিংড়ি মাছের ডাল খাবে?
না না, চিংড়ি মাছের মালাইকারি। কি কারি? মালাই।
মালাই।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি রান্না করবে আজকে আমার সাথে? তুই পারো রান্না করতে? কে শিখিয়েছে তোমাকে রান্না করা?
মালাই। কে শিখেছে রান্না করা বলো?
ঠাম্মা।
ও
ঠাম্মা শিখিয়েছে রান্না করা। একটু সবাই সবাই একটা হামি দিয়ে দাও কাকিয়াকে,
সবাইকে দাও, নো ফ্লাইং কিস দাও।
ফ্ল্যাঙ্ক কিস করো তো। ও বলো চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো।
লাইক করো, কমেন্ট করো, আর আমাকে কেমন লাগছে বলো।
আমাকে কেমন লাগছে বল।
অবাগলি কি করছো তুমি?
আমি মাছ খাচ্ছি।
তুমি মাছ কাটছো? এখন মা আছে এখানে, আর বৌদি ওইখানে কি একটা করছে। আর এই এত কটাতে কি হবে, বাড়িতে রয়েছে আমার এই কজন। হ্যাঁ অবাগলি তুমি চিংড়ি মাছ খাও?
সব খাওয়া হয়ে যাবে।
এগুলো ছাড়ালে পরে শুধু
এ ও চিংড়ি মাছ খাই না?
খায়।
হ্যাঁ
কাঁকড়া,
উমা কাঁকড়া খায়।
কি খাই?
কাঁকড়া,
কাকা খাই বলছে।
ও কাঁকড়া কোথা থেকে জানলো?
হ্যাঁ এই দেখো কি সুন্দর।
এই জ্যান্ত আছে না? জ্যান্ত আছে না?
হ্যাঁ একটা জ্যান্ত আছে।
কই কই সে জ্যান্ত কই?
একটা আছে জ্যান্ত, কোথায় জানি না, কিন্তু আছে। ওই
এই যে লাফাচ্ছে, ওইটা ওইটা এটা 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 এটা।
এই ইচ্ছা হাতে, ইচ্ছা হাতে দে।
না না
না না, ভয় পাবে।
ওই উপরে ধরো, উপরে ধরো, উপরে ধরো।
এই ডান্ডি ধরো, ডান্ডি।
ওই দেখো কেমন লাগছে?
ভয় নেই।
কি সাহস,
ভয়ও করছে না ওর।
তাকিয়ে রয়েছে, দেখ যদি কাটা দেয়।
এখন দুষ্টুকে শেখানো পর্ব শেষ, এবার নিজে নিজেই কাটছে। মানে একটু দেখিয়ে দিতে হয়, কারণ প্রথমবার তো।
হ্যাঁ, কারণ আমি কোনোদিন চিংড়ি মাছ ছাড়াইনি, বড়গুলো।
হ্যাঁ ও পাগলি, তুমি খেতে ভালোবাসো চিংড়ি মাছ? কতটা ভালো লাগে?
এই যে চিংড়ি
এ দেখো, এই চিংড়ি মাছ ছাড়ছেই না, মানে কি বলবো আর। তো ভালো লাগছে ধরতে? ধরতে ভালো লাগছে বাবু।
দেখো কি সুন্দর,
দেখো কি সুন্দর।
তো এই যে আমরা ভালোভাবে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এইগুলো কিন্তু পুরোপুরি ছাড়াইনি, ঠিক আছে, কারণ শুধু এই পাগুলো কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, কাটিনি, কারণ কাটলে ছোট ছোট দেখতে লাগে, এর জন্য কাটিনি।
ওই মায়ের
না, এ কি করছে ম্যাগি হাতে নিয়ে? এই তুমি কি করছো পাগলি, কি করছো?
ম্যাগি খাবে।
এটা ম্যাগি খাচ্ছি।
ম্যাগি খাবে? ও, ওটা কি, এটা কে এসছে ওখানে?
কালো বেবি।
কালো বেবি ডগ। ও, আরেকটা এসছে।
তো এইদিকে নারকেলটা বদ্দি কুড়িয়ে নিচ্ছে, আর এদিকে আমার যা যা মশলা লাগবে সেগুলো আমি একটা পাত্রে রাখছি।
আচ্ছা, মালাইকারির জন্য মা নারকেল লাগবে?
নারকেল লাগবে, কাজু বাদাম লাগবে, কালো সর্ষে লাগবে, কাঁচা লঙ্কা লাগবে,
বাপরে বাপ,
কি এই এর মধ্যে দিয়ে কি কি দেবো?
দুধ লাগবে।
এত কিছু!
হ্যাঁ, আমি গরম জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে এলাম। এটাকে নারকেলটা কুড়ানো হয়ে গেছে, এটা আমি ভিজিয়ে দেবো।
মানে নারকেলের ভেতর চলে যাবে?
হ্যাঁ।
এ দুষ্টু কি করছো?
রসুন রসুন ছাড়া।
ছাড়াও ছাড়াও। পাগলি তুমি কি করছো?
আমি বাদাম খাচ্ছি।
কাজু বাদাম খাচ্ছো? মেয়েটা মুখ পুরো শুকিয়ে গেছে।
মাছ ধুয়ে মানে কাহাল হয়ে গেছে মাছ ধুয়ে, ওর জন্য বাদাম খেয়ে শক্তি পাচ্ছে।
আচ্ছা, তুই মাছ ধুয়ে কষ্ট হয়ে গেছে মানে বাদাম খাচ্ছো? ও বাবা।
তো এখন আমরা হচ্ছে কি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর এটা সুন্দরভাবে হলুদগুলো যাতে ভিতরে যায়, লবণ আর হলুদ।
আর লবণ হলুদটা ভেতরে না গেলে না টেস্ট হবে না।
হ্যাঁ, টেস্ট হবে না, এর জন্য আমি মাখিয়ে নিচ্ছি।
হুম,
আর এই দেখো, এগুলো বুঝতে পারছো কি? ঠ্যাং ঠ্যাং, এগুলো
কি হবে দিদি?
এগুলো কাঁকড়ার ইসের মতো লাগে খানিকটা, ভালোই লাগে খেতে।
ভাল লাগে খেতে। হ্যাঁ, চিবাতে ভাল লাগে, তো এগুলো আমি দিয়ে দিয়েছি।
ও এটা কি করে ওখানে বসে বসে?
ও সর্ষে গুনছে,
ও পাগলি কি করছো? হ্যাঁ,
আমি খাচ্ছি।
কাজ করছে।
কাজ করছে নাকি?
আমাদের মন মেজাজটা সবারই খারাপ, পাখির শরীরটা খারাপ তো।
হ্যাঁ, ওর শরীরটা খারাপ বলে আরো বেশি শুকিয়ে গেছে পুরো মেয়েটা।
খাচ্ছে না কিছু।
হুম, তোমরা সবাই প্রার্থনা করো যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আমাদের পাগলি।
তো এখন কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আর আজকে কিন্তু আমি সব রান্না করব, শুধু মা আমাকে বলবে। আর যা ভিডিও দেখাচ্ছ মাও রান্না করেছে, আমিও হেল্প করেছি এরকম। আর আজকে শুধু আমি একা রান্না করবো, বুঝতে পারছো তোমরা কিছু?
শুধু মা শিখিয়ে দেবে,
আজকে মা হেল্পার।
হ্যাঁ, মা বলে বলে দেবে। তো চলো তেল দিয়ে দিই।
কিন্তু পুরোটাই দুষ্টু করবে, মা দেখিয়ে দেবে, বলে দেবে শুধু, কিন্তু নিজে হাতে দুষ্টু করবে। আজকে সবাই কাজ করছে, বৌদি কাজ করছে, মা এদিকে শিখিয়ে দিচ্ছে, আর মনাও এদিকে কি করছে, মনাও এদিকে কাজ করছে আমাদের পাগলি।
আজকে রান্নাটা পুরোটা সর্ষের তেলে হবে, আমি বেশিরভাগই সাদা তেলে করি।
তো এখন আমরা চিংড়ি মাছগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দেবো?
হ্যাঁ দে। হ্যাঁ, আমি ঢাল নিয়ে এসেছি।
<laughs> দেখো মনাকে সরাও,
মা ভয়,
হ্যাঁ
এটা বেশি লাল লাল করলে হবে না, তুলে নিতে হবে, বুঝলে?
দেখো
হয়ে গেছে, আমাদের ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে,
দেওয়ার সাথে সাথেই লাল হয়ে গেছে।
ওটা ওটা
নাহলে ভেঙে যাবে সব। ও কি সুন্দর লাগছে না? তো এইভাবেই সব মাছগুলো একে একে ভেজে নেবো আমরা।
বল। আর খুব বেশি লাল করবে না, তাই না?
না
মাছ ভাজা হয়ে গেছে। এবারে মশলাটা করে নেবো। কাঁচা লঙ্কা, কালো সর্ষে, 4-5 কোয়া রসুন আর একটু আদা, এই দিয়ে আর হচ্ছে কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, এটা মশলা পেস্ট করে নেব।
দিয়ে এরম। ওকে,
কেউ না।
এ নাও, এই দেখো চিংড়ির পা খাও, এ নাও ধরো।
তো কাকে তুমি একসাথে খাও? হ্যাঁ
এবার আমি একটা খাই।
ও কি খাচ্ছ?
এটা কি,
চিংড়ির পা কিন্তু হেভি লাগে,
এটা মাকড়সার পার মতো লাগছে।
কেমন ইচ্ছা?
দারুণ।
দারুণ।
ও মা, এটা কি করছো গো?
এটা নারকেলের দুধটা বার করে নিচ্ছি থেকে, আগে ফুটান্ত জলে দিয়ে রেখেছিলাম।
দেখো আমাদের মাছ ভাজা কিন্তু দেখো কি সুন্দর লাগছে, কালারটা দেখো। প্রথমে আমরা লঙ্কা দেবো, তারপরে দেবো এই যে গোটা, হ্যাঁ দিয়ে দেবো।
তারপরে এখানে গোটা দারচিনি আর এলাচ,
তো এরপর আমরা কি দিচ্ছি?
এবার সব একসঙ্গে মিক্সড করে নিয়ে এসেছি, মিক্সিতে করেছি তো ওই জন্য সব মিক্সটা দিয়ে দেবো।
হ্যাঁ, মালাইকারির জন্য যা যা লাগে সেইগুলোই মিক্সড করা আছে।
তোমাদের সব বলেই দিলাম সবকিছু।
আর লবণটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ
তো এটাকে আমরা ভালোভাবে নেড়ে নেব,
কষিয়ে নেবো।
যাই হোক কষিয়ে নেবো ভালোভাবে। আমরা এদিকে রান্না করছি আর ওনার ভাব দেখো,
এটা উল্টে দিয়ে এর উপরে বসে রয়েছে। এই কি ভাব তোমার এটা মা? হ্যাঁ
নাকি
দুষ্টুমি দুষ্টুমি করছে।
তোমার, এই একটা কথা বলো তো, তোমার নাম বলো।
ওর দিকে জ্বালানি দিয়ে আগে জ্বালানি দিতে হবে।
হ্যাঁ তোমার নাম কি?
ইচ্ছা বিশ্বাস।
ইচ্ছা বিশ্বাস। কাকে বেশি ভালোবাসো?
কাকাকে।
আর এই তোমার মায়ের নাম কি?
এই সঙ্গীতা।
আর কাকিয়ার নাম কি?
আর দুটু।
দুত্তু। আর ঠামার নাম কি?
আর মিয়া।
মিয়া। মীরা।
আমি মিয়া না, আমি মীরা।
মীরা, মাকে মীরা নাম তো বলে মিয়া। আর কাকার নাম কি?
আর দিবা।
দিবা। ঠিক। তো বাড়ি কোথায়?
আমার বাড়ি দত্তপুলিয়া।
তোমরা সবাই এখানে ভিড় ক্যামেরাতে বলো, তোমরা সবাই আমাদের বাড়িতে এসো, রান্না করে খাওয়াবো।
তোমরা আমি খাবো।
তোমরা সবাই এসো, আমি খাওয়াবো, আমাদের ইচ্ছা রান্না করে খাওয়াবে।
তো এখন আমরা দুধটা দিয়ে দেবো। আচ্ছা বদ্দি, তোমার আর দাদার কবে বিয়ে হয়েছে গো?
আমাদের অক্টোবরের 27 তারিখে আর কার্তিক মাসে বিয়ে হয়েছে 9 তারিখ।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের একই ডেটে বিয়ে হয়েছে, শুধু মাসটা আলাদা।
তোমাদেরও তো একই ডেটেই বিয়ে হয়েছে না?
আমাদের হয় হচ্ছে 17ই আগস্ট, আর তোমাদের হচ্ছে
আগস্ট আর ভাদ্র মাসের 9 তারিখ।
এই দেখো চিংড়ি মাছটা কিন্তু দিয়ে দিয়েছি আমরা।
হ্যাঁ, আর
মানে বাংলার একই ডেটে আর ইংরাজিরও একই ডেটে, শুধু মাসটা আলাদা।
মাসটা আলাদা।
থেকে মজার ঘটনা কি জানিস, আমার বিয়েতে আমাকে দেখতে গেছে তো বাবা, দেখতে গেলে না, এবার আমরা বসে আছি চুপচাপ করে বসে আছি।
হ্যাঁ
আমি তখন আমার বিয়েতে আমি তখন ছোট তো, একদমই ছোট তখন আমি।
তোমার বিয়েতে?
এবার দেখতে গেছে সবাই আমাকে, আমার ঠাকুমা বলছে কি, এই আমার ভাই থেকে একটু মুখ উঁচু করে তাকা। বললাম কেন? আমি তো কথা বলছি না, বলে একটু মুখ উঁচু করে তাকা, আমার ভাইটা দেখ একটু কেমন দেখতে।
হ্যাঁ
আমি তো তাকাচ্ছি না। বলছে তোমার পছন্দ তো, বাবার বন্ধু গেছিল দেখতে, বলছে তোমার পছন্দ?
হ্যাঁ,
আমি বলছি আমি জানি না, বাবা মা যেটা দেখে দেবে আমি সেটাকে বিয়ে করবো। আমি তখন ছোট্ট একটুখানি বুঝবো কি অবস্থা জানিস না।
আগে সব এইটুকু এইটুকু বয়সে বিয়ে করে নিত।
এখন বাড়িতে দিয়ে দিত, কি করা যাবে?
কিন্তু আমার বিয়েটা খুব মজা ছিল। তখন তো কোনো জানাশোনা ছিল না, চেনাশোনা ছিল না, একটা অপরিচিত বাড়িতে আসা একটা মজাই অন্যরকম ছিল। এখন তো সেরকম ব্যাপার ছিল না যে মোবাইল ব্যাপার, তারপরে জানাশোনা, চিঠি ব্যাপারটা ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
কিন্তু অদ্ভুত বিয়ে ছিল আমার।
তোমার চিংড়িটা কখন দিলে?
এখনই দিয়ে দিয়েছে তো।
এই তো চিংড়িটা দিলাম সবে,
ও, এটা কতক্ষণ জাল হবে?
এটা ফুটবে একটু।
আচ্ছা আচ্ছা।
তো এইদিকে মালাইকারিটা হোক, আর আমি টুক করে বাসন কটা মেজে ফেলি, নাহলে আবার দেরি হয়ে যাবে। তো এটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে, এখন একটু, হ্যাঁ এখন একটু সর্ষের তেল।
কাঁচা লঙ্কাটা স্বাদের জন্য দেওয়া হয়েছে, আর একটু সরষের তেল দিয়ে নামিয়ে নেবো। এই যে দুষ্টু চিংড়ি মালাইকারি করলো। এবার আমি
প্রথমবার তো
তো এবার বড়দি আর মা খেয়ে বলবে কেমন হয়েছে। আর ওইদিকে কিন্তু আমাদের ভাত হচ্ছে,
দেখতে তো
গরম ভাতটাও গরম গরম ভাতের সঙ্গে
সেন্ট কিন্তু মারাত্মক আসছে।
আর
দেখতেও সুন্দর হয়েছে কালারটা, আর সেন্টও ভালো এসছে।
দারুণ
সেন্টটা তো ভালোই আসছে। এবার খেয়ে বলবে যে কেমন হয়েছে।
আমার মনে হয় ভালোই হবে।
তোমরা কি খাবে? খেয়ে যেতে পারো। তো আমরা কিন্তু খেতে বসে পড়েছি, আর এখন শীতের সময়, তার জন্য এখানে উনুনের পাশেই বসে খাচ্ছি। আমার তো ভালোই লাগছে, তোমাদের কেমন লাগলো একটু জানিও।
দারুণ হয়েছে।
দারুণ।
হ্যাঁ
আর প্রথমবার রান্না করেছে মনে হচ্ছে।
আর দুষ্টু এত রান্না করতে পারে শুধু অসাধারণ।
এবার তো আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না আমি এত সুন্দর রান্না করি। এবার তুমি একটু খেয়ে বলো, বর তো সবার আগে হয় নাকি?
আমি খেয়ে বলবো না।
তাই তো।
হ্যাঁ বরই তো খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ, বরের
তো আমাকেও টেস্ট করাবে দুষ্টু, দেখা যাক খেয়ে দিয়ে কেমন করেছে। প্রথমবার রান্না করলো, মানে দেখা যাক। দারুণ লাগে,
মিথ্যে কথা নাকি মনে রাখার জন্য?
দারুণ লাগে। এই সেন্টটাও কিন্তু মারাত্মক শোনা বলো মা। হ্যাঁ
সেটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
তোমরা খাবে, খেয়ে যাবে নাও।
আর আজকে না ওয়েদারটাও দারুণ, ওয়েদারটাও দারুণ, ওয়েদারে খাওয়ার মতো ওয়েদার আজকে।
হ্যাঁ।
ওয়েদার আর চিংড়ি মাছের মালাইকারি, ও জমে গেছে একদম।
পুরো পুরো জমে ক্ষীর, না পুরো জমে মালাইকারি।
তো আমার অনেক দিন ধরে ইচ্ছা করছিল যে মালাই চিংড়িটা খাবো, তা আমি কাউকে কিছু বলতেও পারতাম না, সাহস পেতাম না।
ও সাহস করে এসে বলতে পারছিল না ও।
আর আজকে ও দুষ্টু করে খাইয়েছে, thank you.
Welcome. তো যাই হোক, ভিডিওটা শেষ করলাম এখানেই, কেমন লাগলো জানিও।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো tata.
Tata, bye bye.